বিড়ালকে হসপিটালে নেওয়া খুবই ঝামেলার একটা জিনিস, বাট অসুস্থ হলে তো নিতেই হবে, টেক কেয়ার তো আমাদের করতেই হবে। ফড়িংকে নিয়ে আমার তিন দিন হসপিটালে যেতে হয়েছে। এটা হচ্ছে থার্ড দিন ছিল, থার্ড দিন না মানে থার্ড টাইম ছিল, সপ্তম দিনে আর কি। সেদিন হচ্ছে আমরা ওর ক্যানোলা খুলে নিয়ে আসবো, কারণ আলহামদুলিল্লাহ আজকেও অনেক সুস্থ। মানে ও কিন্তু তিন চার দিনের মাথায় সম্পূর্ণই সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ওর ক্যানোলা খোলার জন্য নিয়ে আসছি, বাট ও এত বেশি চিল্লাচিল্লি করছিল, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক অ্যাক্টিভ। সে অনেক চিৎকার চেঁচামেচি করছে, সে ঝুড়ির মধ্যে থাকবেই না। আমি আর আমার বোন ছিলাম, তো ঝুড়ির ভিতর থেকে চিন্তা করলাম যে একটু বের করেই যেতে চিল্লাচ্ছে, বাট ভেট হসপিটালগুলোতে হচ্ছে পোষা বিড়ালকে বাইরে বের করার নিয়ম নাই, কারণ এখানে বিভিন্ন ধরনের কুকুর বিড়াল আসে, অনেক বিড়াল থাকে ফ্লুতে আক্রান্ত, এক্ষেত্রে একটা ঝুঁকি থেকে যায়। কিন্তু এত চিৎকার চেঁচামেচি করে দেখে হচ্ছে আমরা বের করে আমাদের কোলে রাখছি, কারণ ফ্লোরে বের করা যাবে না। তো কোলে রাখার পরও সে চিল্লাচিল্লি করছে, সে হচ্ছে নেমে এই যে ফ্লোরে নেমে যাবে। একবার আমার বোনের কোল থেকে আমার কোলে, আমার কোল থেকে আমার বোনের কোলে, বাট সে আবারও ফ্লোরে নামবে। তো কী করবো, এভাবে কিছুক্ষণ রাখি, তারপর হচ্ছে আবার ঝুড়ির মধ্যে ঢুকাই রাখি, ঝুড়ি থেকে তো একদম বের হয়ে যায়, মাথা দিয়ে হচ্ছে ফোর্স করে। তারপর হচ্ছে নিয়ে আসলাম এখানে, এনে হচ্ছে লাস্ট দিন যে স্যালাইনটা দিতে হবে সেটা দিই। আর ও এত দুষ্টুমি করে, মানে দুষ্টুমি না, ও হচ্ছে গিয়ে পুরা কামড় দিয়ে ছিঁড়ে দেবে সব কিছু, এরকম অবস্থা। তো এই জন্য ওকে কলার পরায় নেওয়া হয়েছে, কারণ ও রাগ করে কামড় দিয়ে দিচ্ছিল, আর নখ তো কাটা, খামচি দিতে পারছিল না, তা আমাদের হচ্ছে ধরে রাখতে হয়েছে। আসলে পশু পাখিকে ট্রিটমেন্ট করা খুবই ঝামেলার একটা জিনিস, ওদেরকে নর্মালভাবে তো ট্রিটমেন্ট করা যায় না, ওরা এরকম করবেই। তো কিছুটা কষ্টও হচ্ছিল, কষ্ট হলেও তো ওরা সেটা সেভাবে প্রকাশ করতে পারে না, এই একইভাবে চিল্লাপাল্লা করে প্রকাশ করে। তো যাই হোক, এভাবে হচ্ছে ওর স্যালাইন দেওয়াটা সম্পন্ন হয়। আর এখানে আসলে ওভাবে ওপেনলি ভিডিও করার কোনো নিয়ম নেই, আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। এই চেম্বারটায় হচ্ছে স্যালাইন চলাকালীন টাইমে যে ভাইয়ারা ওগুলো করে, ওনারা হচ্ছে একটু গিয়েছিল অন্য জায়গাতে, তো তখন হচ্ছে আমি ভিডিওগুলো করি। তো তারপরে সব কিছু শেষ হয়, শেষ হলে আমরা চলে আসি, বাসায় আসি। বাসায় আসার পর ও নর্মালি খাওয়া দাওয়া শুরু করে। ও কিন্তু ওর মেডিসিন চলাকালীন দুই থেকে তিন দিন পরে খাওয়া দাওয়া শুরু করেছিল নর্মালভাবে। তো আসার পরে খুব সুন্দর করে ওর ভাই বোনদের সাথে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ও আবার ঘুমায়। মানে ও সেভাবে খেলাধুলা শুরু করেনি, বাট ও বসে থাকছিল, রেস্ট করছিল, খেলাধুলা দেখছিল। ভাইরা হচ্ছে চারপাশে ঘুরছিল, মশারির চারপাশে তো অনেক দুষ্টুমি করে, পান্ডার ডলফিন, ও ওগুলো দেখছিল।
তো তারপর হচ্ছে সে ঘুমাবে। আর তার হচ্ছে অসুস্থ হওয়ার পর থেকে প্রচুর আদর চাই, শুধু আদর খেতে চায়, আদর করে দিতে হয়। নিজেই হচ্ছে মাথাটাকে এনে হাতের সাথে ঘষতে থাকে, পায়ের সাথে ঘষতে থাকে। মানে দুই বেলা খাবার খাওয়ার, সরি, তিন, তিন চার বেলা খাবার খাওয়ার পাশাপাশি দুই বেলা ওষুধ খাওয়ার পাশাপাশি তার হচ্ছে আদরও খেতে হবে। আর ওকে আসলে এক্সট্রা টেক কেয়ার করতে হয়েছে ঠিক একটা বাচ্চার মতো। মানে আমরা যেরকম অসুস্থ হলে আমাদের এক্সট্রা টেক কেয়ার দরকার পড়ে, পশু পাখির ক্ষেত্রেও না একদম সেরকম। মানে একটা বিড়াল যখন অসুস্থ হয় তখনই বোঝা যায়। এই যে এটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ক্লিপ নিয়েছিলাম, মানে ও সেদে সেদে আসে, আদর করতে বলে। এমনিতে তো বিড়ালকে আমরা আদর করি, তারপরে হচ্ছে ওর এক্সট্রা একটু আদর দরকার হয়। এই যে একদম গলাটাকে পুরো এলিয়ে দিচ্ছে আদর খাওয়ার জন্য। <laughs> সো এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়েন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।